আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পদু, তারপর রয়েছে চেরির ছবি, তাই জায়গাটি হবে পদুচেরি। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কার্টুন চরিত্র লাক্ষার ছবি, তারপর রয়েছে প্রদীপের ছবি। প্রদীপকে আমরা বলি দ্বীপ, তাই জায়গাটি হবে লাক্ষাদ্বীপ। ছবি দুটি দেখে বলুন তো চাকরিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সিভিল, তারপর রয়েছে একটি পুলিশের ছবি, তাই চাকরিটি হবে সিভিল পুলিশ। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে লাল, তারপর রয়েছে বাঘের ছবি, তাই জায়গাটি হবে লালবাগ। ছবি দুটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কার্টুন চরিত্র টমের ছবি, তারপর রয়েছে অটোর ছবি, তাই সবজিটি হবে টমেটো।